হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এখানে দেখো করছি হচ্ছে এঁচোড় চিংড়ি, আর এখানে পাশে করছি হচ্ছে মেয়ের জন্য একটু আলু ভাজা। তো চলো এঁচোড় চিংড়ি সকাল সকাল বসিয়ে দিয়েছি, পিন্টুদাকে খেতে দেবো, আবার করবো রুটি। তো এই যে হয়ে গেছে এঁচোড় চিংড়ি, কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আর এখানে দেখো কচি কচি ডাটা এনেছিল পিন্টুদা, সেই শাকগুলো রেখে দিয়েছিলাম, আর চার পাঁচ দিন হয়ে গেল। তো পাতাগুলো এতটাই কচি ছিল আমার ফেলতে ইচ্ছা করলো না, তাই সেই ডাটা শাকটা কেটে দেখো রান্না করছি, একদম গলে গেছে, কি সুন্দর খেতে হয়েছিল জানো তো বন্ধুরা। ডাটা শাকের পাতাগুলো আমি ফেলে দিই, কোনোদিন খাই না, কিন্তু আজকে করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ডাটা শাক হয়ে গেছে, এঁচোড় চিংড়ি হয়ে গেছে। তারপরে রুটি করে নিয়েছি, কেননা পিন্টুদা চলে এসেছিলো, রুটি করানো আর দেখানো হলো না তোমাদেরকে। তো যাই হোক, এঁচোড় চিংড়ি দিয়ে পিন্টুদাকে দুটো রুটি দিয়ে দিয়েছি, আর মেয়ে একটা রুটি, আমি একটা রুটি খেয়েছি। মেয়ে জ্যাম মাখিয়ে দিল, তো সেই জ্যাম দিয়ে রুটি খেলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে দেখো ভোলা মাছের ঝোল করছি, এই যে পাতলা পাতলা আলু পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝোল। তো আমাদের তো ভীষণ ভালো লাগে এরকম পাতলা পাতলা ভোলা মাছের ঝোল খেতে। তো দেখো এই যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর আলু দিয়ে এই যে ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে শুধু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, মিষ্টি, ব্যাস এইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে ফেলেছি, মানে বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো, এর মধ্যে ধনেপাতা দিলেও ভালো লাগে, ধনেপাতা ছিল ফ্রিজে, আমি দিইনি, তো দিইনি। ভোলা মাছের একটা না বেশ আলাদা টেস্ট আছে, ধনে পাতা দিলে আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর দিলাম না। তো চলো এবার মাছটা নামিয়ে নিই, আর কালারটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো কচি কচি আম দিয়ে মুসুর ডাল করছি পাতলা করে, যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো সব রান্না বান্না শেয়ার করলাম না, কেননা কাজের দিদি চলে আসবে, আর প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে না আমি রান্না করতেও পারছি না জানো তো, এত গরম রান্নাঘরে ঢুকতেই পারছি না, চোখ মুখ একদম মনে হচ্ছে অন্ধকার দিচ্ছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো চলো এই যে দেখো ভোলা মাছটা নামিয়ে নিয়েছি, তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির গলিতে দেখো কত পোড়া ছাই। তো আমাদের আশেপাশে কোনো একটা মানে ভ্যাটে আগুন লেগে গেছিলো কালকে রাতে, সেইটা দেখো আমাদের গলিতে ভরে গেছে পোড়া ছাইতে সমানে। ফেসবুকে দেখছিলাম সবাই বলছিল আমাদের বাড়িতে এরকম পোড়া ছাই কোথার থেকে উড়ে আসছে, তো দেখলাম আজকে আমাদের বাড়িতেও এসছে। আর মেয়ে দেখো এই পোড়া ছাইগুলো হাতে করে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, আর নিচে গিয়ে মেয়ে ভিডিওটা করে নিয়ে এসেছিলো। তো বন্ধুরা দেখো এখানে করছি হচ্ছে পাট পাতার বড়া। আমার স্নান হয়ে গেছে, তারপরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট। পিন্টুদা এখন বাড়িতে এসে বলে কি, কিছুটা পাট শাক ছিল ফ্রিজে, বলে কি পাট শাকের বড়া করো। তো আবার দেখো সেই পিন্টুদাই মাখিয়ে দিয়েছে, চালের গুঁড়ো, ময়দা, নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাখিয়ে পিন্টুদা স্নান করতে গেছে। আর দেখো আমি এখন বড়া ভাজছি, আর এখন বাজে হচ্ছে দুটো পনেরো। তো এখন এই পাট শাকের বড়া ভাজবো, তারপরে ভাত খাবে। পিন্টুদাকে বললাম আমি ডাঁটা শাক করেছি, এঁচোড় চিংড়ি করেছি, মাছের ঝোল করেছি, ডাল করেছি, তো হবে না, পাট শাকের বড়া ভাজো। তো সেই জন্য দেখো লেগে পড়েছি বড়া ভাজতে। আর এখন না খুব ভালো লাগে পাট শাকের বড়া, পাট শাক ভাজা এগুলো খেতে। তো যাই হোক, আজকে দুই তিন দিন ধরে মোটামুটি বড়া ভেজে ভেজে রাত্রেবেলা করে খেয়েছি। তো আজকে ফাইনালি শেষ। পিন্টুদা আবার আজকে বাজারে যাবে, তো পিন্টুদা আবার পিন্টুদাকে বলে দিলাম তুমি আবার নিয়ে এসো। তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে গিয়ে আমি পাঁচটা পাঁচ দশে হাঁটতে গিয়েছিলাম আমি আর মেয়ে। তো যাওয়ার সময় পিন্টুদা বললো হাঁটতে যাচ্ছ যেকালে এ নিয়ে আসবা, তোমার ওই কি মাসকাবারি কিছু মাল নিয়ে আসবা। আর দেখো এই যে নিয়ে এসেছি একটা দড়ি, এই দড়িটা যেন অফারে পেলাম, পঁচিশ টাকা দাম দড়িটার। তো নিয়ে আসলাম, তো পরে যদি কোনো কাজে লাগে। আর এই যে দেখো সাবান নিয়ে আসলাম, চারটে বড় বড় সাবান, লেবু সাবান নিয়ে এসেছি, লেবু। তো শীত দূর গরমকালে না এই সাবানটা দিয়ে মাখতে খুব ভালো লাগে, গায়ে বেশ ভালো গন্ধ বেরোয়, আর লেবুটা মাখলে ভালো গরমকালে। আর একটা রুম স্প্রে নিয়ে আসলাম, দেখো এই যে। আর অনেক কিছু অফার পেয়েছি, এগুলো সবই অফার পেয়েছি জানো তো বন্ধুরা। আর এক প্যাকেট আনলাম হচ্ছে আটা ম্যাগি, ওনাকে বললাম এক প্যাকেট নে, তিরিশ টাকা নিয়েছে ম্যাগিটা। আর একটা প্যাকেট আনলাম হচ্ছে জিরে, তো বিশালের জিরে টিরেগুলো না বেশ ভালো। তো আর এখানে আনলাম হচ্ছে তোমার এ কী বলে এটাকে, ওই যে জ্যাম, জ্যাম তো নিয়ে আসলাম একটার সঙ্গে একটা ফ্রি, তো নিয়ে আসলাম ঘরে। তো আর এখানে দেখো আনলাম হচ্ছে একটা মাজন, এটা মেয়ে নিল, কলগেটের নিম মাজন, মেয়ে বলে এটা মাখি, এটা কোনোদিন মাখিনি, তো আমি বললাম নে। আর দেখো পিন্টুদার জন্য এটা আনলাম, পিন্টুদার দাঁত টাত পড়ে গেছে, পিন্টুদার দাঁত শিশির করে, তাই পিন্টুদার জন্য নিয়ে আসলাম, দুশো পঁয়তাল্লিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে। আর এই দেখো একটা আনলাম হ্যান্ড ওয়াশ, একটার সাথে একটা ফ্রি, তো অনেক অনেকটা অফার পেয়েছি, আর একটার সাথে একটা ফ্রি পেয়েছি অনেক কিছুই। আর ডালেও যেন অনেক অফার পেয়েছি ডালটাতে। তো চলো, আর এটা দেখো ওই যে এটা ওটস আনলাম, একটার সঙ্গে একটা ফ্রি, অনেক কম, অনেক কম। তো দেখো এই যে বেশ একদম ভরা ভরা প্যাকেট, একদম একটার সাথে একটা ফ্রি। আর এই যে দেখো একটা বোতল আনলাম, আর বোতলগুলো, বোতলটা না আমার খুব পছন্দ হয়েছে। আর বিশালে গেলেই বোতল দেখলে পাগলের মতো লাগে, মানে নিয়ে যাই। কিছুদিন আগেও দুটো বোতল কিনে নিয়ে এসেছি। আর এটা দেখো একটা কসবাইটের মতো কি, তো নিয়ে আসলাম। এই হচ্ছে আজকের বিশালের মার্কেটিং। আর কিছু জিনিস এনেছি, সেটা পয়লা বৈশাখ উপলক্ষে পরে তোমাদেরকে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। তো চলো বন্ধুরা, পিন্টুদা দেখো সন্ধ্যাবেলা বাজারে চলে গিয়েছিল, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি এসে চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে তোমাদের মালগুলো দেখালাম। পিন্টুদা চলে গেছিলো হচ্ছে বাজারে। তো দেখো আবার পাট শাক নিয়ে চলে এসেছে, কচি কচি একদম পাট শাকগুলো। তো আমি খেতে ভীষণ ভালোবাসি পাট শাক। তো যাই হোক, পিন্টুদা ওই যে বড়া খাবে, আর কোনো কিছু খেতে চায় না, শুধু বড়াটাই ভালোবাসে। তো চলো পাট শাক এনেছে, দুয়াটি আলু এনেছে, এখানে চানাচুর এনেছে, আর দেখো কতটা সজনের ডাঁটা নিয়ে এসছে, আর এখানে পটল এনেছে অনেকটা, পেঁপে এনেছে। আর দেখো সেই লাউ চিংড়ি খেয়ে লোভ হয়ে গেছে। ফ্রিজে আমার আবার চিংড়ি মাছ আজকে এনেছে, তোমাদেরকে দেখায়নি। সেই চিংড়ি মাছ দিয়ে লাউ খাবে বলে নিয়ে আসলো লাউ। আর মেয়ে দেখো কি করছে, মেয়ে আজকে মানে কদিন ধরেই দেখছে আজকের দিনে নাকি এইরকম চারমুখী প্রদীপ ধরানো ভালো, হ্যান ত্যান কী সব দেখেছে। তো দেখে দেখো একটা কি টাইম দিয়েছে, আটটা পনেরো না কত। তো মেয়ে বসে পড়েছে প্রদীপ জ্বালাতে। তো এই যে, তো যাই হোক, এ একটা কি এটা মানে আজকের দিনে জ্বালালে ভালো হয় না কি এইসব দেখে পাগলি ওইসব করছে। তো যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে। এখন করবো হচ্ছে চাউমিন। দেখো এই যে চাউমিন মেয়ে সিদ্ধ করে দিয়ে গেছে, পেঁয়াজ কেটে দিয়ে গেছে। তারপরে আমি এসে একটু ডিমের ঝুড়ি করে নিলাম, এই যে ডিমের ঝুড়ি করে রাখলাম। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা এই যে ভাজছি, আর হচ্ছে এই যে চাউমিনটা এবার ফেলে দেবো। তো দেখো এই যে দিয়ে দিয়েছি একটু সয়া সস দিয়ে দিয়েছি, নুন মিষ্টি ব্যাস, আর ডিমের ঝুড়িটা দিয়ে দিয়েছি। তো এভাবেই চাউমিনটা আমি করি। চাউমিনটা খেতে খুব ভালো হয়েছিলো, বাড়িতে এভাবে করলে না ভালো লাগে। মেয়ে তৃপ্তি করে খায় এই চাউমিনটা, কিন্তু ওই যে ক্যাপসিকাম ঠাম দিলে না খেতে চায় না। আমার আবার ওইটা খুব ভালো লাগে, কড়াইশুঁটি গাজর ক্যাপসিকাম এগুলো দিয়ে যে করি না সেটা ভীষণ ভালো লাগে, কিন্তু মেয়ে খেতে চায় না, মেয়ে তৃপ্তি করে খায় না আর কি। তো ওর চিন্তা ভাবনা করেই করি, তো ও যদি তৃপ্তি করে না খায় তো আমরা খাবো। তো যাই হোক বন্ধুরা, দেখো হয়ে গেছে আমার চাউমিন। তো চলো আমি আর মেয়ে এখন খাবো, আর পিন্টুদার জন্য রেখে দেবো, পিন্টুদা বাড়িতে যখন আসবে তখন খাবে। তো সারাদিন কি রান্না করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর একঘেয়ে একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে তাই না বন্ধুরা, ভালো লাগে না তাই না? বুঝি, কিন্তু কি করব বলো, ব্লগে তো এরকমই সকাল থেকে রাত পর্যন্ত কি খাই না খাই এটাই শেয়ার করতে হয়, তাই করি। চলো এখানে চাউমিন বেড়ে নিয়েছি, এই যে মেয়েরটা নিয়ে নিয়েছি, মেয়েকে সস দিয়েছি, আমি সস খাই না, আর পিন্টুদার জন্য রেখে দিয়েছি, পিন্টুদার রাতে খাবে। আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হানি বেটার জন্য অল্প একটু চাউমিন নিয়েছি, একটু ভালো করে মুছে টুছে দিয়েছি, কেননা আমাদের খাওয়া দেখলে হানি বেটা লাফালাফি করবে, আর ও না ভীষণ ভালোবাসে চাউমিন খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।